কোথায় গেছিলা তুমি?
ঢাকায় গেছি স্যার, তারপর স্যার খুলনা আইছি, তারপর আপনাদের অ্যাড্রেস এসেছি।
তারপর? কেন
বিচার করবো আমার ছেলে, এরপরে আমরা চলে আসি। পরবর্তীতে আমরা জানতে পারি হাসপাতালে আছে, তো পরবর্তীতে মারা যায়।
ওইটা খুলে দাও, এখন ওইটা খুলে দাও।
দেখা যাক।
এত লোক কিসের? এখানে ব্লক, এখান থেকে আর কেউ হাঁটবে না।
আমার কাছে মহিলারা একটু ধুলাই দিয়ে দিও।
এইখান থেকে।
আমি আজকে আমার ছেলের জীবনটা কি করে দিয়ে দিল।
ও ডাইলের মতো।
ওই কর্নারে ঘর,
হয় স্যার, কন্যাগড়।
এই কর্নারে ঘর।
স্যার কন্যাগড়। হ্যাঁ, ওই জায়গায় স্যার।
বের করো, বের করো। এটা নিচে, এটা নিচে।
দাঁড়াও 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 দাঁড়াও,
দেখি সরো, তুমি সরো।
বের করো, এবার বের করো।
এই যে
কোথায় রাখছো বের করো।
নিচে, হ্যাঁ ওই যে।
হুম, কি বের করো, বের করো, ওর মধ্যে কি বের করো।
এই আপনার ওঠেন, ওই রাখুক এখানে,
নিচে রাখো, ওখানে নিচে রাখো। কি ওইটা?
চাকু স্যার।
কোন চাকু এটা?
ওটা কোন চাকু?
Eagle sir.
Eagle. কি কাজে ব্যবহার করছিল এটা?
স্যার মারার জন্য স্যার নূরকে।
কাকে? পুরোটা বলো ঘটনাটা।
স্যার প্রথম আমি ওইদিকে এক এক দোকান দিকে যাই, নূর প্রথমে কিনে বাঁধিনি, নূরের সাথে বাঁধিনি, শান্ত নামে এক ছেলের সাথে বাঁধিছে স্যার। স্যার মুখ কালাকালি নিয়ে চলে গেছি, পরে নূর আমাকে মারিছে। তারপরে স্যার চার পাঁচজন আমরা মারার পরে স্যার আমি রাগে রাগে ওকে যাই স্যার মারিছি। আমি আরও চার পাঁচজন নিয়ে সাথে মারছে।
এই এই চাকু দিয়ে মারছো?
হয় স্যার, এই চাকুতে মারছি আমি।
বের করো এটা, ইয়া করো তো কিভাবে খুলতে হয়।
বড় বড় করো দিন।
জি স্যার।
আচ্ছা, কি লাগানো দেখি মাথায়?
রক্ত স্যার, এটা নুরির রক্ত স্যার।
কার রক্তটা? আচ্ছা, তারপর এখানে রেখে গেছিলা?
হয় স্যার, এখানে রেখে গেছি, তারপর রেখে চলে গেছি, ঢাকায় গেছি স্যার।
কোথায় গেছিলা তুমি? তারপর?
তারপর স্যার খুলনা আইছি, তারপর আপনাদের অ্যাড্রেসে।
কেন?
মুখ সরা, মুখ সরা, মুখ সরা।
এই তোমার কি নাম? নাম কি তোমার?
এটা নিচে কিন্তু আসছো না।
আমার নাম মোহাম্মদ রনি শেখ, শংকরপুর চোপতালপাড়া।
বাসা কোথায়? আচ্ছা, এই মার্ডারটা করলা কি কারণে, কি হয়েছিল?
এই মার্ডারটা হচ্ছে আমরা শুক্রবার একটা ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে একটু কথা কাটাকাটি হয়, স্থানীয় মুরব্বীরা মিটাই দেয়। পরে শনিবারে সন্ধ্যার সময় হচ্ছে মনিরুল আর পচা ওইখানে যায় চা খাইতে,
কোন জায়গায় চাকরিতে গেছিল?
বারেক সড়কের ওই রাস্তায় মিলনের দোকানে।
আচ্ছা,
তখন চা খাইতে গেলে ওই শান্ত আর যে মারা গেছে নূর, এরা ওদেরকে দুজনকে ধরে মারধর করে আটকায় রাখে। কিছুক্ষণ পরে আমরা জানতে পারলাম, আমরা কিছু ওখানে যাই যে ওদের ফ্যামিলির সাথে কথা কাটাকাটি হয় যে কেন মারছে। এর মাঝখান থেকে পচা ওরা চাকু মেরে দুজনই দুজনে ওখান থেকে বেরোয় যায়। পচা পচা বেরোয় যায়, নূর আমরা পাই না, তখন আমরা জানতেও পাই না। পরে যখন আমরা বাসায় ফিরি, সবাই বাসায় চলে আসি, তখন শুনি মিডিয়ার মাধ্যমে যে নূর হোসেন হচ্ছে হাসপাতাল। পরবর্তীতে
তুমি কি কারণে মারলা ওরে?
স্যার আমি ওকে মারিও নি, আমরা ওখানে ঠেকানোর উদ্দেশ্যে গেছি। মূলত ওকে ওই ঘটনাস্থলে পচা ওকে চাকু মেরে ওখান থেকে পালা যায়। আমরা
পচা যখন চাকু মারছে তখন তোমরা ওখানে উপস্থিত ছিল?
তখন তখন আমরা উপস্থিত ছিলাম না, পচার সামনে ছিল, আমরা ওদের উদ্ধার করতে পচা মারে মেরে ওখান থেকে চলে যায়।
আচ্ছা, কি কারণে এই চাকু মারা হলো?
ফুটবল খেলাকে কেন্দ্র করে পচা ফুটবল শুক্রবারে ফুটবল ম্যাচ ছিল, বাদে রেফারিং এর কারণে দুজনের একটু ঝামেলা হয়।
হ্যাঁ,
ওই জায়গায় আমাদের ওখানে টুর্নামেন্ট চলতেছে একটা ফুটবল টুর্নামেন্ট।
ওর প্রতি আক্রোশটা কেন?
আক্রোশ হচ্ছে পচারে ও তার সন্ধ্যের সময় পচারে মারছে। সন্ধ্যে শুক্রবারে ঝামেলা মুরব্বীরা মিলে গেছে, শনিবারে শনিবারে চা খাইতে গেছে, তখন ও খালি খালি পচা ওখানে শুক্রবারে ছিল না, পচারে আর হচ্ছে মনিরুল ধরে মেরেছে।
পরের দিন শনিবারে
শুক্রবারে ওই ঝামেলা ছিল না, খালি খালি মারার সময় অংশগ্রহণ করেছিল।
কি দিয়ে মারা হয়েছিল?
ওরে পচার চাকু দিয়ে মেরেছে, আর ওরে আমরা তো পাইনি, আমরা তো আমাদের কোনো মারামারি হয়নি ওইখানে।
পচা চাকু দিয়ে ওরে স্টেপ করছে।
স্টেপ করেছে।
মারার পরে কোথায় ছিল?
মাথা মারা মারার পরে ওরা কোথায় চলে গেছে, ও চলে গেছে হসপিটালে, পচা পচার মতো পালাই গেছে। আমরা ওখানে যে কিছু পাইনি। আমরা শান্ত মূল আসামি শান্ত ছিল, তার সাথে গেলাম হচ্ছে তার বাবার কাছে গেছিলাম মীমাংসার জন্য। ওখানে বাবার সাথে আমাদের হাত হাতা কাটাকাটি হাতাহাতি হয়, ওখানে শেষ করে আমরা হচ্ছে বাসায় ফিরে যাই। ওনারা বলে একটা মীমাংসা হবে, আপনারা চলে যান, আমরা বিচার করবো আমার ছেলে। এই করে আমরা চলে আসি। পরবর্তীতে আমরা জানতে পারি হাসপাতালে আছে, তো পরবর্তীতে মারা যায়।
চব্বিশ তারিখ রাত সাড়ে আটটার দিকে কোতোয়ালির শঙ্করপুর চোদ্দারপাড়া এলাকায় কলেজ ছাত্র নূর হোসেনকে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করে। এক ঘটনায় কোতোয়ালি থানায় একটা নিয়মিত মামলা রুজু হয়। ঘটনায় জড়িত মূল আসামি এবং যার নামে এক নং আসামি রনি ওরফে কালা কানা রনিকে জেলা গোয়েন্দা শাখার একটা চৌকস টিম পদ্ম তেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ ঢাকা হতে গ্রেপ্তার করে। আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ প্রক্রিয়া।
প্রাথমিক কি ধারণা করা যাচ্ছে, কি কারণে?
প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে তারা একটা এলাকায় একটা ফুটবল কেনা খেলাকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত করে।
কি কি কোনো কিছু উদ্ধার আছে?
এখন পর্যন্ত উদ্ধার নাই, আমরা তাকে নিয়ে অভিযান করব।